এই জায়গাটাকে নিয়ে অনেক মিস্টেরিয়াস কাহিনী আছে। চাইলে এখানে নিজের ভবিষ্যৎটাও দেখা যাবে। এই গ্রামটা এই লেকের জায়গাটাতেই অবস্থিত ছিল। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের এই নতুন ভিডিওতে আবার সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি একটা দারুণ জায়গায় চলে এসেছি, যে জায়গাটার নাম হচ্ছে Staumauer Sylvensteinspeichersee। কি কি ভাবছো? ভাবছো কি হাজার বছর পুরনো কোনো রাজ্যের কথা বলছি? না না, হাজার বছর পুরনো কোনো রাজ্যের কথা বলছি না। এটা হচ্ছে মিউনিকের থেকে 1 ঘন্টা দূরত্বে অবস্থিত একটা লেক, যেটা কিনা অস্ট্রিয়া থেকে খুবই কাছাকাছি। এখান থেকে 10 মিনিট ড্রাইভ করেই যাওয়া যায় অস্ট্রিয়াতে। আর আজকে এখানে টেম্পারেচার হচ্ছে 9 ডিগ্রি, কিন্তু হাওয়া এখানে প্রচুর দিচ্ছে। আর যেহেতু এটা হিলি এরিয়া, সেহেতু এখানে এখনো বরফ জমে আছে। চলো তাহলে দেরি না করে দেখা যাক এই জায়গাটাকে। এটা Bavaria-র খুব সুন্দর একটা লেক, যেখানে কিনা নেচার আর ইঞ্জিনিয়ারিং একসাথে মিলেছে আর বেশ দারুণ একটা জিনিস তৈরি করেছে। তাহলে আর দেরি না করে চলো ঝাঁপিয়ে পড়ি এই লেকের ইতিহাস জানতে। কেননা কি লেকের জল যেহেতু এখন বরফ হয়ে আছে, জলে তো আর ঝাঁপ দেওয়া যাবে না, কিন্তু এই লেকের ইতিহাসে তো আমরা একসাথে ঝাঁপ দিতেই পারি। চলো তাহলে জানি এই লেকের কি ইতিহাস। এই বাঁধ তৈরির কাজ শুরু হয়েছিল 1954 সালে এবং শেষ হয়েছিল 1959 সাল নাগাদ। এই বাঁধ তৈরির মূল উদ্দেশ্য ছিল ইসার বলে এখানে যে নদী আছে, বর্ষার সময় এই ইসার নদীতে প্রচুর জল জমে যেত আর বন্যা হতো, তাই বলে এখানে ওরা এই বাঁধটি নির্মাণ করে। সেই সাথে আরেকটা ছিল যে এখানে যে স্থানীয় লোকেরা আছে ওদের জন্য যেন জলের সরবরাহ করা যায়। চলো এখন যাই রাস্তার অন্য পাশে। এখনো এখানকার জলগুলো সব বরফ হয়ে আছে, কেননা কি হিলি এরিয়াতে এখনো প্রচুর ঠান্ডা, প্রায় -10 -12 অবধি যায় প্রতিদিন। খুব হাওয়া দিচ্ছে আর এত সুন্দর জায়গাটা দেখেই বোঝা যাচ্ছে যে সামারে এই জায়গাটা বেশ দুর্দান্ত হবে। এই লেকটা হচ্ছে একটা ম্যান মেড লেক। আর এখানে যে বাঁধটা তৈরি করা হয়েছে, এটা কিন্তু সাধারণত আমরা ইন্ডিয়াতে যেরকম বাঁধ দেখি যে কিনা একটা সুইচ গেটের মতন থাকে, এখানে কিন্তু সেরকম নেই। এখানে দুপাশে এরকম আর্টিফিশিয়ালি পাহাড়ের মতন তৈরি করা হয়েছে, আর যার উচ্চতা হচ্ছে 44 মিটার, আর এই বাঁধটির লম্বা হচ্ছে 180 মিটার। আর এই পাহাড়ের মতন যেটা তৈরি করা হয়েছে, এটা দিয়ে এখানে এই জলটাকে আটকে রাখা হয়। দূরে যে পাহাড়গুলোতে বরফ জমে আছে ওইগুলো কিন্তু আর্টিফিশিয়াল নয়, কিন্তু এর আগে যে ছোট্ট একটা পাহাড় যেটা দেখতে পাচ্ছ, এগুলোকে আর্টিফিশিয়ালি এখানে করা হয়েছে। আমি জানি না এটা কিরকম ভাবে করেছে, আমি যেইটুকু জানলাম সেইটুকুতে আমি দেখতে পেলাম যে এখানে এই বাঁধটা এরকম ভাবেই তৈরি করা হয়েছে। এবার আসছি এই লেকের আসল আকর্ষণের কথা। এই লেকের জলটা এতটাই স্বচ্ছ যে চাইলে এখানে নিজের ভবিষ্যৎটাও দেখতে পাবে। জাস্ট মজা করে বলছিলাম এই কথাটা, কিন্তু যদি আমরা অন্য অর্থে দেখি তাহলে কিন্তু এটা মজার বিষয় নয়। কেননা কি আমাদের দেশে যেখানে আমরা নদীকে মা বলি, সেই দেশে আমরা নদীর যা অবস্থা করেছি তাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি রেখে যাচ্ছি, বা আমাদের নিজেরাই আমরা যতদিন বাঁচবো আমাদের কি অবস্থা হবে সেটা আমরা বুঝতেই পারছি। আর এখানে যখন ওরা নদীকে শুধু নদী হিসেবেই রেখেছে, নদীকে কোনো ঠাকুর দেবতা বা কোনো পুজোর স্থান হিসেবে গণ্য করেনি, সেক্ষেত্রে এরা এখনো এদের নদী বলো বা প্রাকৃতিক যে জিনিসগুলো আছে এগুলোকে যেভাবে যত্ন সহকারে রাখছে, তাতে করে অ্যাটলিস্ট আমাদের থেকে তো ওদের ভবিষ্যৎটা আরো বেশ কিছুদিন সিকিওর আছে। অনেকেই বলে এখানে নাকি আগে একটা গ্রাম ছিল, যে গ্রামটার নাম হচ্ছে ফাল, আর এই গ্রামটা এই লেকের জায়গাটাতেই অবস্থিত ছিল। তো কোনো কারণে, কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে হয়তো এই গ্রামটা পুরোটাই শেষ হয়ে গেছে, আর এখানেই তৈরি হয়েছে এই লেকটা। যদিও এটা ম্যানমেড লেক, কিন্তু এর যে প্রাকৃতিক সৌন্দর্য এটা কিন্তু সত্যিই অতুলনীয়। এই লেকের জলটা এতটাই স্বচ্ছ যে পুরো আকাশের প্রতিচ্ছবি এখানে এসে পড়ে। তাই বলে এই লেকটাকে এখানের লোকেরা বলে Bavarian ব্লু মিরর।
এই লেকটা শুধু জলই সংরক্ষণ করছে না, সেই সাথে এই লেকটা জানে কিভাবে ট্যুরিস্টদেরকেও অ্যাট্রাক্ট করতে হয়। এখানে গরমের সময়ে বিভিন্ন ধরনের water sports like kayaking, boating, তারপর যে প্যাডেল বোট আছে, এই সমস্ত জিনিসগুলো এখানে সব কিছুই হয়ে থাকে। আর সেই সাথে অনেক ট্যুরিস্ট আসে লেকের পাড়ে বসে একটু পিকনিকের মতো করার জন্য, হাইকিংয়ের জন্য, মানে একটা অন্য ধরনেরই ফিলিংস হয় সামারে। আর উইন্টারেও কিন্তু এই জায়গাটার সৌন্দর্য বেশ দারুণ, কেননা কি চারপাশে এই পুরো পাহাড়গুলো একদম বরফের চাদরে মুড়ে থাকে। এখন যেহেতু শীতের প্রায় যাওয়ার সময় হয়ে গেছে, তারপরেও কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ যে এখনো পাহাড়ের মধ্যেও বেশ কিছু কিছু জায়গায় বরফ জমে আছে, আর লেকের জলটা তো এখনো পুরো আইস হয়ে আছে। এখানকার স্থানীয় লোকেদের মধ্যে এই জায়গাটাকে নিয়ে অনেক মিস্টেরিয়াস কাহিনী আছে। এখানে অনেক টুরিস্টই বলেন রাত্রিবেলায় নাকি ওরা বেশ অনেক রকমের আওয়াজ শুনতে পায়। হতে পারে এটা পুরোটাই একটা মানে কি বলবো, একটা পাহাড়, চারিদিকে পাহাড়, নদী, এরকম একটা জায়গা যেখানে কিনা বিভিন্ন ধরনের প্রাণী, পোকা মাকড় অনেক কিছুই থাকতে পারে। হতে পারে ওরা এ ধরনের কোনো আওয়াজকেই ভাবছে যে কোনো অন্য কিছুর আওয়াজ। তারপর যেরকম আসছে যে একটা গ্রাম ছিল এখানে ফাল বলে, যেটা আমি কিনা বলেছিলাম, যেটা ধ্বংস হয়ে গেছিল প্রাকৃতিক কোনো কারণের জন্য, সেই গ্রামটার কিছু কিছু নিদর্শন নাকি এখানে এখনো মাঝে মাঝে ওরা দেখতে পারে। তারপর অনেকেই বলে জলের মধ্যে নাকি ওরা কিছু ছায়া দেখতে পারেন। হতে পারে জলটা এখানে এতটাই স্বচ্ছ যে নিজের ছায়াই নিজে দেখছেন, দেখে অন্য কিছু মনে হচ্ছে। যাই হোক, এগুলো লোকের কথা, আর এগুলোর সত্যতা যাচাই করা কখনো সম্ভব না। আর আমি এটা করতেও আসিনি। আমি এখানে এসেছি এই জায়গাটার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আর এই জায়গাটাকে দেখতে।
এই ভিডিওটা তোমাদের কিরকম লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে আবার পরের আরেকটা নতুন ভিডিওতে। ততদিন অবধি সবাই সুস্থ থেকো, ভালো থেকো।